আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখতে পাইতেছেন একটা নতুন ভিডিও আমার চ্যানেলে। এটা হলো সে ভাইরাল মানিকগঞ্জের প্লেন জুলহাস। সে দীর্ঘ 4 বছর গবেষণা করার পরে এই ছোট্ট বিমানটি তৈরি করছে। আশা করি আগামীতে সে আরও এবং অনেক বড় বিমান তৈরি করবে সে পূর্বে আকাশে। এর আগে আর মানিকগঞ্জের সকল সাধারণ জনগণ এই বিমানটি দেখার জন্য ভিড় জমায়। আর এই বিমান দেখতে হাজার হাজার জনগণ আসছে বিভিন্ন দেশের প্রান্ত থেকে দেখার জন্য, দেখতে পাইতেছেন। তবে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আর তাকে দেখার জন্য এলাকার হাজার হাজার জনগণ দেখতে পাইতেছেন। আর এটাই সেই বিমান। আর ছোট্ট একটা বসার জায়গা, ডিজাইনটা অনেক বেশ সুন্দর হয়েছে। আর আস্তে আস্তেই উনি আরও ভালো প্রশিক্ষণ পাইলে, ভালো গবেষণা করলে উনি হয়তো আগামীতে আরও ভালো ভালো কিছু করবে। আর এরই মধ্যেই দেখতেই পাইতেছেন মানিকগঞ্জের ভাইরাল জুলহাস, সে একজন মেকানিক ছিল। তার 4 বছর গবেষণার ফলে আজ তার এই তৈরি করা বিমানে সে আকাশে উঠতেছে। আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেশবাসী অনেক খুশি, সবাই বলছে সে আগামীতে আরও ভালো কিছু করবে। তবে তাকে উন্নত প্রশিক্ষণের জন্য সরকার যদি তাকে সহায়তা করে, সে আগামীতে আরও অনেক বড় হবে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।